আর কি উঠবেন?
না ভাই, সম্ভব না।
আর একটু উঠি মিয়া।
আর একটু উঠলে আর নামতে নামতে তিন দিন লাগি যাইব।
অনেকটা ওঠার পর গাইস তার মনে হলো আমাদের এখান থেকে নামতে হবে।
এটা উড়ি নাম নাম কবে এটা ক।
তারপর গাইস ওনার উপরে উঠা দেখে আমার একটু ভয় হলো। প্রায় নব্বই পার্সেন্ট উঠার পর গাইস আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করলাম। তারপর গাইস একাই উঠতে শুরু করলাম বাদরের মতো, কিন্তু আমার মনের ভিতরে একটু ভয় আসলো যে আমি একাই। গাইস আমি এই পাহাড়টা অনেক দিন ধরে দেখে যাচ্ছি, বাট এখানে যাওয়ার মতো টাইম পাচ্ছি না। হঠাৎ একদিন শখ জাগলো যে আমার সাথে একজন ছিল, তাকে নিয়ে আমি এই পাহাড়ে উঠবো। পাহাড়ের কাছে আসার পর গাইস কি হলো, আমার সাথে থাকা উনি নিজেও ভয় পেলো, কিন্তু আমাকেও ভয় লাগানোর চেষ্টা করলো।
এরে উঠতে পারবি না রে এত উপরে।
তার দ্বিতীয়বারের মতো বাধা আমি শুনতে পেলাম, কিন্তু তারপরেও না শোনার ভান করে সোজা উপরের দিকে উঠতে থাকলাম। কিন্তু আমার অনেক দিনের শখ আমি সেটা পূরণ করব, কিন্তু ফির আবার বাধা চলে আসলো।
অবজা।
তার দ্বিতীয় বাধাটা শোনার পর মনে একটু ভয় আসলো, যার জন্য আমি নিজে অনেকটাই দাঁড়িয়ে গেলাম। তারপর তাকে আসতে বললাম আমার কাছে, সেও চলে আসলো আমার কাছে সাহস দেখিয়ে। আমি যতদূর উঠবো সেও হয়তো মনে হয় তত দূরে উঠতে পারবে। উপরে ওঠার পর আরেকটি অদ্ভুত ভিউ উপভোগ করলাম, যেটা হচ্ছে আমাদের মাথার উপর দিয়ে একটি বিমান চলে গেল। সো আফসোস সেটা ক্যামেরাতে ধরা যায়নি।
শাহিন ভাই, আর কি উঠবেন?
হ্যাঁ। না ভাই, সম্ভব না।
আর একটু উঠি মিয়া।
আর একটু উঠলে আর নামতে নামতে তিন দিন লাগি যাইব।
এই যে বেশি দূর না, আর কিন্তু অল্প কিছুই আছে।
এই দেয়া দাও অল্প, উঠেন না।
লন উঠি।
তাকে অনেক রকমের বোঝাতে চেষ্টা করলাম যে আমরা একটু উপরে উঠতে চাই, কিন্তু সে কোনো রকমের সাহস পাচ্ছে না, কিন্তু আমাকেও সাহস দিচ্ছে না। এখন এখান থেকে আর কি করার, আমি একাই উঠতে হবে।
শাহিন ভাই লন উঠি। এই মিয়া লন, বেশি না, হালকা কিন্তু।
আমার কথা হচ্ছে গাইস, অনেক দিনের স্বপ্ন ছিল আমি এত কাছে যেহেতু চলেই আসছি, আমার একটু উঠতেই হবে, আমার এটা অনেক দিনের স্বপ্ন। সো আমি একাই উঠতে সাহস পাচ্ছিলাম না, তারপরও নিজের কিছুটা মন থেকে সাহস নিলাম। আমি ভাবলাম আমি উঠার পরে হয়তো আমার সাথে থাকা উনিও উঠবে, তার জন্য আমি নিজেই একা একা হাঁটতে থাকলাম পাহাড়ের দিকে, উপরের দিকে। সো আমার অনেক আনন্দ লাগছিল, একটু ভয়ও লাগছিল, বাট এসে যখন পেরেছি, ভয় লাগার পরও আমাকে এখানে উঠতেই হবে, আমার এটা অনেক দিনের স্বপ্ন। সো পাহাড়টা অনেক উঁচু ছিল।
শাহিন ভাই আয়েন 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 উঠেন।
আমি একটা জিনিস ভালো করে ফলো করলাম যে আমি যতটুকু উঠছি সেও কিন্তু আমার সাথে উঠছে, কিন্তু বাট তার মনের ভিতর অনেকটা ভয় আমি দেখতে পাচ্ছি, কিন্তু সে উঠতে উঠতে আমার চেয়ে উঁচুতে উঠে গিয়েছে। আমার তো দেখে মাথাই নষ্ট হয়ে গেল গাইস। সে যেখানে আমি না উঠলে সে উঠতেছে না, কিন্তু হঠাৎ করে সে আমার চেয়ে উঁচুতে উঠে গেল। তারপর আমার মনে আরেকটু সাহস আসলো যে আমিও অনেকটা উপরে উঠতে চাই। সো আমি উঠতেছি, বাট আমার উঠা দেখে উনিও কিন্তু উঠতেছে। অনেকটা উঠার পর গাইস তার মনে হলো আমাদের এখান থেকে নামতে হবে।
এটা উড়ি নাম নাম কবে এটা ক।
এই বড় পাথর, বড় পাথরে পা দিয়ে না কিন্তু, বড় পাথরে পা দিলে কিন্তু নিচের দিকে ফিরে যাবো।
তারপর গাইস ওনার উপরে উঠা দেখে আমার একটু ভয় হলো, কারণ উনি যেভাবে উঠতে থাকছে এখানে যদি একটি বড় পাথরে পা দিয়ে দেয় গাইস, আমি নিচে আছি বুঝতেই তো পারছেন, একটি পাথর যদি ছুটে গাইস আমার মাথায় পড়ে তাহলে আমি ডাইরেক্ট একেবারে নিচে। প্রায় নব্বই পার্সেন্ট ওঠার পর গাইস আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করলাম, কারণ আমার সাথে থাকা উনি কিন্তু পুরোই হতাশ হয়ে গিয়েছে গাইস, এত উপরে কখনো জীবনের ফার্স্ট টাইম পাহাড়ে। পিছনের দৃশ্যটা যখন দেখলাম ও মাই গড গাইস, কিন্তু আমার মাথায় টার্গেট আমি উপরে উঠবো। তারপর ওনাকে বললাম আপনি ক্যামেরাটা ধরুন, আমি একটু উপরে যাচ্ছি। তারপর গাইস একাই উঠতে শুরু করলাম বাঁদরের মতো, কিন্তু আমার মনের ভিতরে একটু ভয় আসলো যে আমি একা একা এত উপরে উঠছি, আমার মনের ভিতরে অনেকটাই ভয়। কিন্তু নিচ থেকে সে আবার দিল বাধা।
আর উঠিস না, পাথর এটি কিন্তু বড় বড় রাকিব।
অনেকবার বাধা দেওয়ার পর তার এবারের কথাটা আমি রাখলাম। আস্তে আস্তে নিচে নামতে শুরু করলাম, কিন্তু নামার পথে কোন দিক দিয়ে নামবো সে ঠিকানা খুঁজে পাচ্ছিলাম না।
এই সাইডে মনে হয় একটু ঢেল আছে, এই সাইডে দিলাম। হ্যাঁ
নামার পথে অনেকটাই বিপজ্জনক। সে আমাকে একদিকে লোকেশন দেখিয়ে দিল, আমি সেদিক থেকে দৌড়ে নামতে শুরু করলাম গাইস। তারপর ক্যামেরাটা নিজের হাতে নিলাম, তাকেও সাবধান করলাম।
আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে। নিচে কিচ্ছু দেখা যায় না, নিচে পুরো গোলা মিয়া।
এতটাই উপরে উঠলাম গাইস, নিচের দিকে তাকানোর পর তো গাইস মাথা নষ্ট হয়ে গেল গাইস। নিচের দিকে আমি কিছু ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি না। এতটা উপরে ওঠার পর নামার সময় অনেকটাই বিপজ্জনকভাবে আমরা নামলাম, যার কারণে নামার সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি। যেতটুকু করেছি অনেক রিস্ক নিয়ে করেছি। অবশেষে আমরা নিচে পৌঁছে গেলাম।
হ্যাঁ, জীবনে কখনো এরকম উঁচা পাহাড়ে উঠতে পারি না, জীবনে আজ প্রথম সফল হলাম।
পাহাড় পিছনে দেখান মিয়া, পাহাড়টা দেখে এলেন।
হ্যাঁ, এই পাহাড়টা দেখেন আপনারা গাইস, এই দেখেন পাহাড়টা কিন্তু এদিকে কিন্তু ছোট দেখা যায়, কাছে গেলে বহুত বিশাল।
হ্যাঁ হ্যাঁ, যান যান। কি আচ্ছা, এই যে পাহাড়ে যে উঠলেন কেমন ফিল পাইলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, অসাধারণ।
খুব ভালো লাগছে।
হুম,
আর আসার ইচ্ছা আছে না, মুটে গেছে।
নিচে নামার পর গাইস তাকে অনেক কিছুই জিজ্ঞেস করলাম, কিন্তু যখন সে আমার সাথে উপরে ছিল তার কিন্তু মনের ভিতরে অনেকটাই ভয় ছিল। কিন্তু তাকে আমি নিচে নামার পর জিজ্ঞেস করলাম, সে অনেকটাই উত্তর দিল হেসে খেলে গাইস। কিন্তু আমি অনেকটাই বুঝতে পারলাম যে পাহাড়ে ওঠার উপভোগটা অনেক আনন্দের।
ওরা
একদম শেষ টপে, টপে উঠলাম, টপে, ওই যে টপ। চলেন চলেন চলেন,
ওকে গাইস, ভালো থাকবেন, আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে ভালোবাসবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ভালোবাসবো আপনাদেরকে।
আপনি বাসবেন কেমনে?